হাদিস শরীফে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করিয়া বলিয়াছেন, যাহার কুদরতি হাতে আমার জান তাহার কসম করিয়া বলিতেছি, মদিনার মাটি প্রত্যেক রোগের জন্য শেফাস্বরূপ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগীর জন্য এই দোয়া পড়িতেন, তরবাতু আর দেনা বেরিকাতে বাজেনা লিয়াশফা সাকিমুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের মধ্যে থুতু লইয়া সেই আঙ্গুল মাটিতে মিশাইয়া দরদের স্থানে এই দোয়া পড়িয়া লাগাইতেন। বিভিন্ন রেওয়ায়েত দ্বারা প্রমাণ হইয়াছে, মদিনার মাটি শ্বেত কুষ্ঠ রোগের জন্য বিশেষভাবে উপকারী। হযরত শাইখুল হাদিস নিজ অভিজ্ঞতা বর্ণনা করিতেছেন যে মদিনার মাটি দ্বারা প্লেগের গোটাও ভালো হইয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি মদিনায় মরণের শক্তি রাখে সে যেন মদিনায় মৃত্যুবরণ করে, কারণ ওই ব্যক্তির জন্য আমি সুপারিশ করিব যে মদিনায় মারা যায়। এখানে সুপারিশের অর্থ হইল খাস সুপারিশ, নচেত হুজুরের সুপারিশ সমস্ত মুসলমানদের জন্য হইবে। আমার শ্রদ্ধেয় বুজুর্গ হযরত মাওলানা সৈয়দ আহমদ, যিনি হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বড় ভাই এবং মাদানী শরীফে মাদ্রাসায় শরিয়ার প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি প্রায় বলিতেন, হিন্দুস্থানের দোস্তদিগকে দেখিবার জন্য দিল একবার সেখানে যাইতে চায়, কিন্তু বার্ধক্য আসিয়া গিয়াছে, তাই মদিনার মউত ভাগ্য থেকে ছুটিয়া যায় নাকি সেই জন্য যাইতেছি না। হযরত মাওলানা খলিল আহমেদ রহমতুল্লাহ আলাইহি মুলতাজাম ধরিয়া মদিনায় মউত হইবার জন্য দোয়া করিতেন। হযরত ওমরের বিখ্যাত দোয়া, এ আল্লাহ, তোমার রাস্তায় আমাকে শাহাদাত দান করো এবং হুজুরের শহরে আমার মৃত্যু দান করো। কি আশ্চর্য দোয়া! মদিনায় থাকিয়া তিনি শহীদ হন, অর্থাৎ আবু লুলু কাফেরের হাতে সাহাবাদের বিরাট জামাতের মধ্যে থাকিয়া হুজুরের শহরেই তিনি শহীদি মৃত্যুবরণ করেন। হাদিসে বর্ণিত আছে, দুইটি কবরস্থান আসমানওয়ালাদের নিকট এমনভাবে চমকিতেছে যে যেমন জমিনওয়ালাদের নিকট চন্দ্র সূরজ চমকিতেছে, এমন জান্নাতুল বাকির কবরস্থান, দ্বিতীয় আসকালানের কবরস্থান। মদিনা শরীফের মৃত্যু বাস্তবিকই বড় সৌভাগ্যের কথা। জান্নাতুল বাকিতে হুজুরের বিবি সাহেবান ও পরিবারের পরিজন কবর আছে। ইমাম মালিক বলেন, সেখানে প্রায় 10,000 সাহাবীর কবর রহিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম আমি কবর হইতে উঠিব, তারপর আবু বকর, তারপর ওমর উঠিবে। বাকিতে গিয়া সেখানে সবাইকে উঠাইয়া সঙ্গে লইব। অবশেষে মক্কা শরীফে কবরস্থানওয়ালারা মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে আসিয়া আমাদের সঙ্গে মিলিবে। হুজুর পাক ইরশাদ করেন, আমার ঘর কবর এবং আমার মিম্বরের মধ্যবর্তী স্থান বেহেশতের বাগানসমূহের একটি বাগান, আর আমার মিম্বর আমার হাউজে কাউসারের উপর রহিয়াছে। ঘর শব্দের অর্থ হযরত আয়েশার ঘর, যেখানে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফ রহিয়াছে। কেহ কেহ বলেন, ঘর অর্থ সমস্ত বিবি সাহাবাদের ঘর, যেগুলি আলীদ ইবনে আব্দুল মালিকের জমানায় মসজিদের মধ্যে দাখিল করিয়া দেওয়া হইয়াছে। উহার মধ্যবর্তী পুরো স্থান বেহেশতের টুকরা। বেহেশতের টুকরা শব্দের অর্থ বেহেশতের মতো ওইখানে সব সময় রহমত নাজিল হইতে থাকে, অথবা সেখানে ইবাদত করিলে বেহেশতে যাবার উসিলা হইবে, অথবা বাস্তবিকই বেহেশতের টুকরা বেহেশতে হইতে আসিয়াছে, আবার বেহেশতের সহিত মিলিয়া যাইবে। মিম্বর হাউজের উপর হওয়ার অর্থ হইল হুবহু হাউজের উপর কিয়ামতের দিন বদলি হইয়া যাইবে। দ্বিতীয় অর্থ হইল ইহা একটি ভিন্ন কথা, অর্থাৎ হাউজে কাউসারেও আমার জন্য একটা মিম্বর হইবে। তৃতীয়, সেখানে ইবাদত দোয়া করিলে হাউজে কাউসার নসিব হইবে। বুখারী শরীফে ৮টি সতুনকে বিশেষ বরকতওয়ালা বর্ণনা করা হইয়াছে। ১. উস্তুওয়ানারে মুখাল্লাকা, ইহা সবচেয়ে বেশি বরকতওয়ালা। ইহাকেই হান্নানা অর্থাৎ ক্রন্দনকারী বলা হয়। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করিয়া নামাজ পড়িতেন। প্রথমে ইবাদতে টেক লাগাইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা পড়িতেন। পরে যখন মিম্বর তৈয়ার হইয়া যায় তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের উপর গিয়া খুতবা আরম্ভ করা মাত্র এই খুঁটি কাঁদিতে আরম্ভ করে এবং এমন জোরে কাঁদিতে থাকে যে মনে হয় যেন উহা ফাটিয়া যাইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর হইতে নামিয়া গায়ে হাত রাখা মাত্র বাচ্চার মতো হেঁচকি লইতে লইতে উহার ক্রন্দন থামাইয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি হাত না রাখিলে উহা কিয়ামত পর্যন্ত ক্রন্দন করিত। উহা বর্তমানে দাফন অবস্থায় আছে। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি মদিনায় গভর্নর থাকাকালীন ওখানে মেহরাব বানাইয়া দেওয়া হয়। ইমাম মালিক বলেন, নামাজের জন্য মসজিদে নববী ইহাই শ্রেষ্ঠ স্থান।
উস্তুয়ানায়ে আয়েশা বা উস্তুয়ানায়ে মুহাজিরিন। মুহাজিরিনগণ এখানেই বেশিরভাগ বসিতেন। উহাকে উস্তুয়ানায়ে কুরআনও বলা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মসজিদে এমন একটি জায়গা আছে, লোক যদি জানিত তবে সেখানে বসিবার জন্য লটারি হইত। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে ওই স্থানের পরিচয় দেন নাই, পরে আবদুল্লাহ ইবনে জুবায়ের অনুরোধে তিনি তাহা দেখাইয়া দেন। এই জন্যই উহাকে আয়েশার খুঁটি বলা হয়। উস্তুয়ানায়ে তওবা বা আবু লুবাবা। ওই খুঁটিতে মন্থনাবস্থায় হযরত আবু লুবাবার তওবা কবুল হয়। উস্তুনায়ে সারির। ওই জায়গায় হুজুর ইতিকাফ ও আরাম করিতেন। উস্তুনায়ে আলী। উহাতে পাহারাদারগণ বিশেষ করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকিতেন। উস্তুনায়ে উফুদ। আরবের কোন প্রতিনিধি দল আসিলে ঐখানে বসানো হইত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাহাদিগকে আহকাম শিক্ষা দিতেন। উস্তুনায়ে তাহাজ্জুদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খুঁটির নিকট প্রায় তাহাজ্জুদ পড়িতেন। উস্তুনায়ে জিবরাইল। উহা বর্তমানে হুজরা শরীফের ভিতর আসিয়া গিয়াছে। প্রকৃতপক্ষে মসজিদে নববীতে এমন কোন স্থান নাই যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরাম পবিত্র কদম মোবারক বারংবার পড়ে নাই। এই।